দুর্নীতি কম হোক এইটা চাই আমরা। আওয়ামী লীগ, বিএনপি, জামাত কাউকে চিনি না,
দেখা যায় যে এই সর্বশেষ অবস্থায়।
হ্যাঁ, উঠে গেলে কি হবে?
দেশ এগিয়ে যাবে, ঠিক আছে?
ধন্যবাদ। মামা তুমি বলো,
আর তোমার লাইনে না আসলে হবে না তো।
শিক্ষা ব্যবস্থা মামা তুমি কি করছো, কি পড়ায়
শিক্ষা ব্যবস্থা নিয়ে বলো।
হ্যাঁ, না, শিক্ষা ব্যবস্থা সে আগের মতো হোক, যে আমরা লেখা আমরা দেখে দেখে লিখতে চাই না, আমরা কি আমরা পড়ে লিখতে চাই, আমরা
সুবিধা পাচ্ছ বলো কিছু?
মেয়েটা
কিছু উত্তর দিয়ে দেখা যাচ্ছে। এখন হয় কি, কোনো কিছু আমরা সব কিছু সবাই মিলে লিখি, বই দেখা খাতা দেখা, এরকম।
দোস্ত, তোমরা কি এখন এই তিড়িং বিড়িং নাচ দাও ক্লাসে?
এই যে না, ওগুলা সব বাদ।
হ্যাঁ, সব বাদ,
কারিকুলাম কারিকুলাম
আমরা আগে সেই দুই
আগে সে শিক্ষা ব্যবস্থায় যেতে
বাদ,
হাজার সালে, দুই
চাই।
পুরনো ঐতিহ্যে
হাজার
তোমার শিক্ষায়
ফিরে যেতে চাই।
সেই দুই হাজার সালে
তুমি কি শেখাবা? তোমার যদি
আর বিশিষ্ট ব্যবসায়ী মনিরুল বলেন,
ব্যবসা বান্ধব পরিবেশ চাই, ব্যবসা সুশৃঙ্খল ব্যবসা চাই, সমগ্র দেশের অর্থনৈতিক অবস্থা ডেভেলপ চাই, এটাই ইউনূস সাহেবের কাছে দাবি।
তবে মামা সরকারের সাথে গ্যাট খেলো না তোমরা, যে সরকারি আছে
আপনি কি চান?
আমি চাই বাংলাদেশের মানে সর্ব সেক্টরে যেন দুর্নীতি মুক্ত হয় এবং সবাই যেন মানে বৈষম্য, মানে আমি এদেশের একজন নাগরিক, আমি কোথাও জবাবদিহিতে থাকবো না, কোথাও গেলে আমি হ্যারাসমেন্ট হব না, এই ধরনের মানসিকতা নিয়ে চলবো, এটাই আমাদের চাওয়া।
বৈষম্য বিরোধী হয় সব, দলবাজি না থাকে, রাজনৈতিক লেজুড়বৃত্তি থাকবো না।
আমি চাই শিক্ষা ব্যবস্থার ভিতরে প্রাইমারি লেভেলে বা সেভেন পর্যন্ত লেভেলে আগে মানুষে তাদের আদব শিখাক আর তাদের কর্তব্য কি, এই জিনিসটা অন্তর্ভুক্ত করুক অন্তত। যে আমার কি শিখতে হবে, বড় হলে কি আমি চুরি করে খাবো, ঠকায় খাওয়া শিখবো, না মানুষের ভালোবাসা দেয়া শিখবো, এই জিনিসটা আমাকে ছোটবেলার থেকেই শিখাইতে হবে। বাপ মা
মানে সেই আগের
নীতি
সবাই পারে না,
মতো।
নীতিগত শিক্ষা
ওটা শিক্ষার কারিকুলামের ভিতরে অন্তর্ভুক্ত করতে হবে। আর বর্তমানে সব ব্যবসার গোষ্ঠী ছুটে গেছে, এই ব্যবসার জায়গাটা তাড়াতাড়ি দ্রুত ভালো চাই।
তাহলে হ্যাঁ, এবার বিশিষ্ট সাংবাদিক ভাই আপনার
আবার।
না।
বক্তব্য বলেন।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন বিভিন্ন সেক্টরের লোকদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা এই বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, যে গণ অভ্যুত্থান হলো, এর পরবর্তী সরকার যে ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার কাছে চাওয়া পাওয়া হচ্ছে আর কোনো বৈষম্য যেন না থাকে, সেই পুরনো ধাঁচে শিক্ষা ব্যবস্থা ফিরে যাক, ব্যবসায়ীরা তাদের ব্যবসা পুরোদমে করতে পারুক, এমনটাই প্রত্যাশা করছে। প্রিয় দর্শক, নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।